আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে এলাম ছাদের উপরে। ছাদের উপরে একটু কিছু হারভেস্টিং করব বলে চলে এলাম। আর এই যে ভাবিটা বসে আছে, পাশের বাড়ির এক ভাবি, তো আমরা ভিডিও বানাচ্ছি, ও আগে বুঝছিল না, তো পরে বুঝতে পারলো, তারপর বলছে ঠিক আছে ঠিক আছে করো করো। আর এই যে আমি শিম তুলতে শুরু করে দিয়েছি, তা কতটা কি শিম পাওয়া যায় দেখা যাক, খুঁজে খুঁজে বেড়াচ্ছি কিছু। তো শিম ধরছে মোটামুটি, কিন্তু এই যে শিমের ফুলগুলো একটু একটু শুকিয়ে যাচ্ছে, কেন যে কি কারণে শুকিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তবে কারোর কিছু জানা থাকলে আমাকে কমেন্টে নিশ্চয় জানিও যে কি দিলে পরে শুকাবে না, তা সেটা আমাকে জানিও কমেন্টে। এই দেখো আমি শিম তুলতে লেগেছি, আর এখানে এই টমেটো গাছগুলো টমেটো ধরেছে, তা হনুমান এসে যে কবে সাবাড় মেরে দেবে তাই বলে টেনশন হচ্ছে। তো যাই হোক, শিমগুলা খুঁজে খুঁজে তুলছি, আর এদিকে এই ভাবির সঙ্গে গল্প করছি। আর এই ভাবির এই পুচকি মেয়েটা ও শিম তুলতে যাচ্ছে, ফুলগুলো ছিঁড়ছে, তাই ওকে এক একবার মানা করছি। আর এদিকে বসে বসে গল্প চলছে, শিমও তোলা চলছে। আর গাছগুলো দেখতে এতই ভালো লাগছে যে মনটা ভরে যাচ্ছে যে এত সুন্দর গাছ হয়েছে, কিন্তু শিম তো সেরকমভাবে ধরছে না। তো শিম যখন ধরতে লাগবে তখন আরও মনে আনন্দ হবে। তাই শিম তুলছি, আর কি কি পাওয়া যায় খুঁজে খুঁজে দেখি কি কি তোলা যাচ্ছে। না কোনো রাসায়নিক সার দেওয়া, না কোনো কীটনাশক দেওয়া, তার যা কিছু হচ্ছে এই সবজি পুরো মানে পিওর আর অর্গ্যানিক, কোনো কিছু মিক্স নেই এতে। তো এরকম করে সবজি লাগিয়ে খেলে অসুখ বিসুখ একটু কমই হবে মানুষের। ওদিকে শিম তুলতে তুলতে শিম তোলা হয়ে গেল, খুঁজে খুঁজে যে অল্প কটা পেয়েছি। আর তারপরে চলে এলাম পুঁই কাটতে। তা পুঁই শাক রান্না করব, অনেক দিন থেকেই, অনেক দিন বলতে কয়েকদিন থেকে খাওয়া হয়নি। আর এই পুঁই শাক খেয়ে খেয়ে পুঁই শাক মনে হয় শেষই হবে না। পাড়া প্রতিবেশীদেরকে দেওয়ার পরেও, মানে সবাইকে দেওয়ার পরেও থেকেই যাচ্ছে। তা দেখি এবছরে মনে হয় শুধু পুঁই শাকই খাবো। তো ভালোই লাগে খেতে মোটামুটি, সবাই তো আর সব কিছু পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালোই লাগে খেতে। সবাই পুঁই শাক ভালোবাসে না। এই যে পুঁই টুই কেটে তারপরে এই যে এই এত কটার শিম হলো, তারপরে উচ্ছে হলো, পুঁই কাটলাম, তাই এতগুলো সবজি আমি ছাদে থেকে পেয়ে গেলাম। আমার মতো এরকম করে ছাদের উপরে সবজি লাগাতে কে কে ভালোবাসে একটু কমেন্টে জানিও। আর আমার এই সবজিগুলো পেয়ে আজকে আমি খুব খুশি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এতটুকু, খোদা হাফিজ, বাই, সবাই ভালো থেকো।